আজকে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস, এ কারণেই আমরা মনে করি আন্তর্জাতিকভাবে এবং রাষ্ট্রভাবে আরও তথ্যের অবাধ অভিগম্যতা থাকা প্রয়োজন। যে যে প্রতিবন্ধকতাগুলো আছে সেখানে যদি দুর্নীতিকে প্রশমিত করতে হয়, সুশাসনকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমাদের এ বিষয়গুলো অবশ্যই আমাদের এই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে।
আমাদের প্রত্যাশা হচ্ছে এই যে আমাদের নাগরিকের যে তথ্যগুলো জানার যে আমাদের হচ্ছে প্রত্যেকেরই কর্তব্য। তথ্য জানলে আমরা এই যে বিভিন্ন ধরনের যে দুর্নীতি হয়, অনেক জায়গায় অনেক দুর্নীতি হয়, সেই দুর্নীতিটা কমে যাবে। বা আমাদের মূল কাজটাই হচ্ছে আমরা যদি সঠিক তথ্য জানি তাহলে হচ্ছে আমরা দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারবো, অন্যকে জানাতে পারবো এবং নিজেরাও জেনে এটা থেকে দূরে থাকতে পারবো।
অনেক জনগণই আছে যে আমাদের তথ্যটা কিভাবে পেতে পারে, মানে তথ্য জানার যে অধিকার আমাদেরও আছে, কিন্তু সেটা তারা জানে না। তাই আমরা আজকে দাঁড়িয়েছি যাতে তাদেরকেও জানাতে পারি যে তারাও তাদের তথ্যটা কিভাবে পেতে পারে।
আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস উপলক্ষে টিআইবি সনাক আমাদের এই আয়োজন, এই আয়োজনকে সফল করার জন্যই আমরা আজকে পথে নেমেছি এবং এই দীর্ঘদিন যাবৎ আমরা এই আইনটিকে সংস্কার করবার জন্য বলে আসছি। আজও এই দু হাজার চব্বিশ সালেও আমরা সেই প্রতিবাদ নিয়েই এখানে দাঁড়িয়েছি।
দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে।
প্রণয়ন করেন। কার্যকর তথ্য প্রকাশ ও প্রচার ব্যবহারকে ঢেলে সাজানো ও তথ্য অধিকার আইনের অধিকতর সংশোধনের অভিজ্ঞতা নিশ্চিতের মাধ্যমে স্বপ্নের নতুন।